হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর হচ্ছে একটু সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে, কারণ হচ্ছে মায়ের সাথে একটু বেরোনোর কথা ছিল। না না ঘুরতে যাচ্ছি না, একটু কাজেই বেরিয়েছিলাম, একটু কাজ ছিল আমারই, তাই মা নিয়ে যাচ্ছিলো, কারণ আমি রাস্তাঘাট একেবারেই চিনি না, আর কলকাতার রাস্তাঘাট তো একেবারেই না। তো যাই হোক বেরিয়ে পড়েছিলাম। তারপর কাজ বাজ সেরে আমি বাড়ি চলে আসছিলাম, কারণ একটু ঘোরার ইচ্ছে ছিল, কিন্তু হচ্ছে আমার এত গরমে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, তাই মাকে বলছিলাম মা বাড়ি চলো বাড়ি চলো। তো যাই হোক তারপরে বাড়ি চলে আসলাম। আর আসার পথে বিরিয়ানি কিনে আনা হয়েছিল, কারণ ভেবেছিলাম বাইরেই খাওয়া দাওয়া করবো, কিন্তু যেহেতু চলে আসলাম তাই জন্য বাইরে থেকে বিরিয়ানিটা কিনে এনে ঘরেই খেয়েছিলাম। আগে আমি একদমই কোল্ড ড্রিঙ্কস খেতাম না, এখনও যে সব কোল্ড ড্রিঙ্কস খাই সেরকম না, আমি শুধু এই থামস আপটা খাই, স্প্রাইটটা একদমই খেতে পারি না, মানে আমার ঝাঁঝটা একদম পছন্দ নয়। আগে আমি শুধুই ফ্রুটি খেতাম বা মাজা খেতাম, কিন্তু এখন মোটামুটি এই থামস আপটা খাই আর কোকা কোলাটাও খাই। তো বিরিয়ানিটা খেয়ে নিচ্ছিলাম। তারপর দেখো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে চর্বি টর্বি শরীরে তৈরি করে আবার সেটা গলানোর জন্য আমি আবার শসা আর লেবুর জল খাচ্ছিলাম, মানে আমি এটা সত্যিই আমি। তো যাই হোক তারপর আবার রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমার একটা নেইল এক্সটেনশনের বুকিং ছিল আজকে। তো দেখো আমি একদমই খুব যে সেজেগুজে কাজে যাই বা বেরোনোর সময় খুব যে সেজেগুজে বেরোই সেটা কোনো দিনই নয়, কারণ আমি নিজে ভীষণ সিম্পল থাকতে পছন্দ করি, আর যারা আমার কাছে সাজো তারাও যেন আমি ভীষণ সিম্পল সাজাতে পছন্দ করি, যেটা তুমি সেটা রেখেই ন্যাচারালভাবে তোমায় সাজানোর চেষ্টা করি। তো যাই হোক তারপরে হচ্ছে গিয়ে স্টেশনে চলে গেছিলাম। আর যেদিন আমার লেট হবে সেদিন লেট হতেই থাকবে হতেই থাকবে, ট্রেন আসতে দেরি হয়। তারপরে দেখো আগরপাড়া ছিল কাজটা, তো আগরপাড়ায় পৌঁছে গেছিলাম। তো আমার বাবার ফ্ল্যাট আছে আগরপাড়ায়, কিন্তু আমি যেহেতু রাস্তাঘাট একদম চিনি না, একা একা কোথাও যাতায়াত করি না, তো আমি সেভাবে রাস্তাঘাট চিনতে পারবো না। তারপরে দেখো হচ্ছে আমি অটোতে বসেছিলাম, অটোতে বসে মানে এক ঘন্টা ধরে আমি বসেই রয়েছি বসেই রয়েছি। আমাদের ওখানে পাঁচজন হলে অটো ছেড়ে দেয়, এখানে দেখছি পাঁচজন হয়ে গেছে, তাও কাকু বলছে আর একজন না হওয়া অবধি অটো ছাড়বো না। মনে হচ্ছিলো তখন যে অটোটার মাথাটা ঠুকে দিই, ক্লাস এইটে যে ক্যারাটে শিখেছিলাম সেটা একদম ওনার ওপর প্রয়োগ করে দিই। তারপর বললাম কী দরকার, রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে, তারপর আমিই শেষে মার খাবো, কী দরকার এত পরীক্ষা নিরীক্ষার। তারপরে দেখো ফাইনালি আমি কাজে পৌঁছে গেছিলাম। আর আমার ক্লায়েন্ট এত ভালো ছিল, আমি যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে সেই স্প্রাইট দিয়েছিল। খাই না, একদমই খেতে পারি না, কিন্তু দিয়েছিল কষ্ট করে, তাই আর নাও করতে পারিনি। তো এটা ছিল আজকে আমার কাজ। অবশ্যই তোমরা জানিও আমার কাজ তোমাদের কাছে কেমন লাগলো। আর হচ্ছে যেটা অফার চলছে সেটা হচ্ছে ফোর নাইনটি নাইনে চলছে হচ্ছে জেল এক্সটেনশন, আর ফাইভ নাইনটি নাইনে চলছে অ্যাক্রিলিক এক্সটেনশন। আমার কাছে এনি ডিজাইন, যে কোনো ডিজাইন তোমরা করতে পারো চাইলে। তো কাজ টাজ করে আমি বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমি ফার্স্টে সামনে বসেছিলাম জানো অটোর, তারপরে ভাবছিলাম ঝুলে যদি পড়ে যাই, তারপর আবার নিজে থেকে পেছনে চলে এসেছি একজন নেমে যাওয়ার পর। তারপর ওখান থেকে চলে গেছিলাম আমি নাচের ক্লাসে। তো আমি জীবনে প্রথমবার ভরতনাট্যম করছি, মানে আমি ছোটোবেলা থেকে কত্থক করি আর রবীন্দ্র নৃত্য করি, কিন্তু ভরতনাট্যম আমার কাছে একদমই নতুন, তাই জন্য আমি দিদিকে মানে আমি কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু এবার যেহেতু আমার প্রথম পরীক্ষা নাচের, তো একটু টেনশনে ছিলাম। দিদি আমাদের খুব ভালো করে তোলাচ্ছিল।
আর আগেই বলে দিই, অনেক ভিডিওতে দেখেছো যে আমি কোথায় নাচ শিখি, তাও একবার বলে দিই, পায়েল নিকন ডান্স একাডেমিতে আমি নাচ করি এবং দিদি ভীষণ ভালোভাবে শেখায়, তোমরা দেখতে পাবে প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত করে শেখায়। আমি পারছিলাম না, কারণ একদম প্রথম আমি সবে প্রথম প্রথম তুলছি। আশা করি দিদি এভাবে পাশে থাকলে আমি আরও ভালোভাবে শিখতে পারবো। তারপর বাড়ি চলে এসেছিলাম, আমার প্রচণ্ড তরকার রুটি খেতে ইচ্ছে করছিলো, তাই জন্য মা তরকার রুটি এনে দিয়েছিল। তারপর আমি হচ্ছে গিয়ে খেয়ে নিচ্ছিলাম। বাইরের খাবার খাবো, আবার আমি রোগাও হতে চাইবো, এভাবে কি হয়? তাই বলে এমন না যে আমি প্রত্যেক দিন বাইরের খাবার খাই, আমি কিন্তু একদমই বাইরের খাবার খুব কম খাই বললেই চলে। কিন্তু হচ্ছে আজকে আমার কপালটা অনেক ভালো ছিল, বিরিয়ানি তারপর তরকারি রুটি সব বাইরের খাবার, উফ কী যে শান্তি পাই। যাই হোক, আমার মাও অনেক ভালো রান্না করে, ইভেন আমার বাইরের রান্নার থেকে আমার মায়ের হাতের রান্না বেশি প্রিয়। তাও কিছু কিছু দিন তো ইচ্ছে হয়। ওই যে বললাম এখন আমি কোল্ড ড্রিঙ্কস খোর হয়ে গেছি, মানে লোকে নেশা করে আর আমি কোল্ড ড্রিঙ্কসের নেশা করি, প্রচণ্ড পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খাই আমি এখন। তারপর আমি রাতে যেভাবে স্কিন কেয়ার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্টেই নিয়ে নিলাম আয়ুরের একটা ক্লিনজার। এটা আমি অনেক ছোটো থেকে, ছোটো থেকে মানে ওই ক্লাস নাইন টেন থেকে এটাই আমি ইউজ করি, মানে মা আর দিদিকে এটাই ইউজ করতে দেখেছি, তো আমি এটাই ইউজ করি। আমি খুব কমই স্কিন কেয়ার নিই বললে চলে, কোনো কোনো সময় যদি মনে থাকে তাহলেই। তো দেখো এটা অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ফার্স্টে। তারপর আমি ইউজ করে নিচ্ছিলাম আয়ুরের একটা টোনার, কোনো কসমেটিক্সের দোকানেই আশা করি পেয়ে যাবে।
এই প্রোডাক্টগুলো তোমরা যে।
আর এগুলো ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা ইউজ করতে পারো, খুব ভালো প্রোডাক্ট। তারপর আমি ইউজ করে নিয়েছিলাম হিমালয়ের একটা অ্যালোভেরা জেল। আমি সেভাবে কোনো দিনই নাইট ক্রিম ব্যবহার করি না। শীতকালে আমি একমাত্র নিভিয়া যে নাইট ক্রিমটা হয় সেটা একটু আধটু ইউজ করি, বাট গরমকালে আমি অ্যালোভেরা জেলটা ইউজ করি। অ্যালোভেরা জেল আমি শীতকালে ইউজ করে থাকি, কিন্তু মানে রাতে শোয়ার আগে যে নাইট ক্রিম বা ময়শ্চারাইজার যেটাই আমরা অ্যাপ্লাই করি সেটার জায়গায় আমি গরমকালেই অ্যালোভেরা জেলটা ইউজ করে নিই, অন্য কোনো ময়শ্চারাইজার আমি ইউজ করি না। তারপর আমার রাতের একটা ওষুধ ছিল সেটাই আমি খেয়ে নিচ্ছিলাম। আর এই যে এই যে বোতলটা দেখছো, এটা আজকে মা কিনে দিয়েছে, তাই আমার প্রচণ্ড জল খাওয়া বেড়েছে, আমি প্রচুর জল খাচ্ছি শুধুমাত্র এই বোতলটার জন্য। এটা হয়তো দুদিনই থাকবে এত জল খাওয়া, কিন্তু না না আমার জল সত্যিই খেতে হবে, শরীরের অবস্থা ভালো না, উইক হয়ে যাচ্ছি, তাই জন্য আমার প্রচুর জল খাওয়া দরকার। তো আজকের ভিডিওটা এইটুখানিই ছিল, আমার একটা সিম্পল ডে আমি কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একেবারেই ভিডিও করবো দেখে ঝাঁকঝমক্ক বা কিছুই করিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।